নতুন করে রাশিয়ার ১৮৩টি তেলবাহী জাহাজের ওপর নিষেধাজ্ঞা দেয়ায় আবারও আন্তর্জাতিক বাজারে বাড়তে শুরু করেছে অপরিশোধিত জ্বালানি তেলের দাম। ব্যারেল প্রতি $৮১ ছাড়িয়ে গেছে, যা গেল ৪ মাসের মধ্যে সর্বোচ্চ। বাড়তি দামের প্রভাব পড়বে আমদানি নির্ভরশীল দেশগুলোর উপর। অন্যদিকে মার্কিন নিষেধাজ্ঞায় রাশিয়ার তেল রফতানি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছেন ব্যবসায়ী ও বিশ্লেষকরা।
বিশ্ববাজারে ফের ৮০ মার্কিন ডলারের ওপর উঠে গেছে প্রতি ব্যারেল অপরিশোধিত তেলের দাম। বার্তা সংস্থা রয়টার্স জানায়, সোমবার ব্রেন্ট ক্রুডের দাম ব্যারেল প্রতি $১.৪৮ বা ১.৮৬% বেড়ে পৌঁছেছে $৮১.২৪, যা ২৭ অগস্টের পর সর্বোচ্চ। আর ইউএস ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট বা WTI ক্রুডের দাম $১.৫৩ বা ২% বেড়ে দাঁড়িয়েছে $৭৮.১০, যা গেল অক্টোবরের পর সর্বোচ্চ। ৮ জানুয়ারি থেকে অপরিশোধিত তেলের দাম ৬%-এর বেশি বেড়েছে। এর মধ্যে রাশিয়ার ওপর নতুন করে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আবারও অস্থির করে তুলেছে জ্বালানি তেলের বাজার। তেল বিক্রির আয় ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহৃত হচ্ছে এমন অভিযোগ তুলে গ্যাসপ্রম নেফট ও সারগুত নেফটে গ্যাস সহ ১৮৩টি রুশ তেল সরবরাহকারী জাহাজের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এতে রাশিয়ার তেল রফতানি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করেন ব্যবসায়ী ও বিশ্লেষকরা। অন্যদিকে বিশ্বের শীর্ষ তেল আমদানিকারক দেশ চীন ও তৃতীয় বৃহত্তম আমদানিকারক ভারত বিপাকে পড়বে। কারণ রাশিয়ার বাইরে মধ্যপ্রাচ্য, আফ্রিকা কিংবা আমেরিকার দেশগুলো থেকে তেল আমদানি করতে গেলে দেশ দুটির খরচ অনেক বেড়ে যাবে। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।